গত ইংরেজি উনত্রিশে ফেব্রুয়ারি মাননীয় মৎস্যমন্ত্রী বিপ্লববাবুর বেফাস মন্তব্য আনন্দবাজার পত্রিকা আমরা পাই সব চাষিরা আমরা ময়না আমরা সমস্ত ফার্মার এবং আমাদের যে অ্যাসোসিয়েশান রয়েছে ময়না মৎস্য উন্নয়ন কমিটি এবং ডিলার অ্যাসোসিয়েশান ফার্মার অ্যাসোসিয়েশান আমরা তিনটে অ্যাসোসিয়েশান মিলে আমরা বসে আগামীকাল অর্থাৎ চার তারিখ চার তিন দু হাজার চব্বিশে আমরা কর্মসূচি করব পালন করবো এই ময়না তিন রাস্তার মোড়ে কি বার্তা দেবেন এর থেকে বার্তা বলতে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে ময়না ফিশারি হাব তাহলে ওনার দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী যদি এইভাবে এইভাবে বেফাস মন্তব্য দিয়ে থাকেন তাহলে আমরা ময়না মাছ চাষি কী করবো এর সঙ্গে বহু কর্মজীবিকা জড়িয়ে আছে যেখানে এগ্রিকালচার বন্ধ হয়ে গেছে বন্ধ হয়ে গিয়ে মাছ চাষের সঙ্গে যুক্ত বহু লেবার থেকে শুরু করে দোকানদার এবং যারা ধান চাষের যা দেউলিয়া হয়ে যাচ্ছে তারা তো ঘরে বসে পয়সা পাচ্ছে তাহলে আমাদের শিল্পরা থাকবে তো তাহলে সরকার যদি পদক্ষেপ না কিছু নেয় এই তখন ধরনের মন্তব্য করে এই তো কাঁচা মাছের কাঁচা মালের ব্যবসা যদি পার যদি বিক্রি বাটা বন্ধ হয়ে যায় তখন কি হবে মৎস্য ডাকলে যাব আমরা উনি কেন মন্তব্য দিয়েছেন উনি যদি আমাদেরকে ডাকে না উনি বসেই যাব আপনাদের সমস্যা আমরা যে এক্সপো করেছিলাম এক্সপোটায় আসার জন্য ওনাকে আহ্বানও করেছিলাম আসলে হয়তো অনেকখানি এইসব সুবিধা অসুবিধা নিয়ে হয়তো কথাবার্তা হতো বিভিন্ন চাষবাস ব্যবসা বাণিজ্য এইসব নিয়ে হয়তো আমরা আবেদন রাখতাম উনি তো আসেননি আমাদেরকে আসবেন বলে একদম লাস্ট মুহূর্তে আমার না বলে দিলেন বা উনি যদি ওনার দপ্তর থেকে আমাদের যদি কোয়ারি করেন যে আমরা কীভাবে চাষ করছি বা সরকারের পক্ষ থেকে সেরকম তো কোনো আজ পর্যন্ত হচ্ছেই না না ফিশারি দপ্তর থেকে না আপনার এই এফও বা যে কোনোভাবে কোনোভাবেই আমাদের কোনো সহযোগিতা নেই আমাদের অ্যাসোসিয়েশন ভিত্তিক বা ফার্মারের কাছে আমার নাম পরজনাথ দাস আমি ময়না মৎস্য উন্নয়ন উন্নয়ন কমিটির সভাপতি নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে আপনার বাড়ি নতুন হোক বা পুরনো পেন ডক্টর লিভ গার্ড ভ্যাকসিন প্রিমিয়াম ওয়াটার সার্ভিসের সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে আসলে জানতে এখনই ফোন করুন